আপনারা যদি নতুন চ্যানেল করে থাকেন, সেই চ্যানেলে কিন্তু আপনার কিন্তু ইনকাম শুরু হয়ে গেছে, আপনি কিন্তু বুঝতে পারছেন না যে আপনার ইনকাম হচ্ছে। আপনি ডলারটা দেখবেন কিভাবে? আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন নেই, তো আপনি কিভাবে দেখবেন ডলারটা? আপনি কিন্তু চেক করতে পারবেন না। চ্যানেল কিন্তু মনিটাইজেশন থাকলে কিন্তু ডলার চেক করতে পারবেন। আপনি যদি নতুন খোলেন বা আপনি যদি আজকের যদি চ্যানেল খোলেন, চ্যানেল খুলে যদি আপনি এক দুটো ভিডিও আপলোড করেন, সেই ভিডিওই কিন্তু আপনার ইনকাম শুরু হয়ে গেছে। আপনি কিন্তু বুঝতে পারছেন না। কেন বুঝতে পারছেন না? আপনি এই কারণে বুঝতে পারছেন না যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন নেই, সেই জন্য কিন্তু আপনি ডলারটা চেক করতে পারছেন না বা ডলারটা দেখতে পাচ্ছেন না। দেখুন ফ্রেন্ডস, চ্যানেল মনিটাইজেশন হলে তবে কিন্তু ডলার আমরা দেখতে পাই বা বুঝতে পারি, ঠিক আছে। 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার পর আমরা যখন মনিটাইজেশনটা অন করি, তখনই কিন্তু আমরা কিন্তু ডলারটা কিন্তু দেখতে পাই। তার আগে কিন্তু আমরা ডলার কোনো দিনের জন্য দেখতে পাই না, ঠিক আছে। তো এইবারে প্রথম কথা হলো কি যে আপনারা, ঠিক আছে, আপনারা কিভাবে আপনারা দেখবেন যে আপনার চ্যানেলে সত্যি ইনকাম শুরু হয়ে গেছে, বা আপনার চ্যানেলে যদি ইনকাম শুরু হয়ে যায় তো সেই টাকাটা আপনারা কিভাবে তুলবেন বা কিভাবে আপনার হাতে নেবেন, এই বিষয়ে কিন্তু আমি ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলে দেবো যে আপনার টাকাটা কিভাবে নেবেন। তবে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ না করে, যে আপনি কত টাকা জমাতে পারেন একটা চ্যানেলে, আপনি কত টাকা জমাতে পারেন। হয়তো অনেকেই চ্যানেল আছে যে অনেক দিন হয়ে গেছে, কারো 6 মাস 1 বছর 1.5 বছর বয়স হয়ে গেছে, তারা অনেক ভিডিও আপলোড করে গেছেন, ভালো পরিমাণ ভিউজ এসেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু, ঠিক আছে, মানে ডলার জমেছে, তারা কিন্তু চেক করতে পারছে না, তারাও ইনকাম করেছে। আমি দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা ইনকামটা করেছেন বা কীভাবে ইনকাম করেননি। তো দেখতে হলে আপনারা কী করবেন, দেখুন এখান থেকে আপনারা প্লে স্টোরটা আপনারা এখান থেকে কিন্তু খুলে নেবেন। তো আমি এখান থেকে প্লে স্টোরটা খুলে নিচ্ছি। প্লে স্টোরটা খুলে নেওয়ার পর এখানে আপনারা সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনারা লিখবেন, ঠিক আছে, ওয়াই টুল, ঠিক আছে। দেখুন ওয়াই টুলটা আপনারা এখান থেকে লিখবেন, লিখে আপনারা সার্চ বক্সে সার্চ করবেন। প্রথম যে মানে ঠিক আছে অ্যাপসটা চলে আসবে, দেখুন, ঠিক আছে, ওয়াই টুল, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ওপেন করবেন। তো এখান থেকে আমার আপডেট চাইছে, আমি এখান থেকে ওপেন করবো না, আমি এখান থেকে ব্যাক আসবো, ঠিক আছে। অলরেডি আমি ইনস্টল করে নিয়েছি, আমার আপডেট চাইছে। এবারে কী করবেন, ইউটিউবের মধ্যে আপনারা চলে আসবেন। ইউটিউবের মধ্যে আসার পরে এখান থেকে আপনারা, ঠিক আছে, আপনার প্রোফাইলে ক্লিক করে ভিউ চ্যানেলের উপর ক্লিক করবেন, থ্রি লাইনে ক্লিক করবেন, এখানে আপনার শেয়ার বাটনে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। কপি করার পরে এইবারে আপনি মানে যে অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করেছেন, তা আমি আমার এখান থেকে ইনস্টল করেছি, আমি এখান থেকে অ্যাপ্লিকেশনটা ওপেন করার পরে এখান থেকে আমি লিঙ্কটা পেস্ট করে গো সেকশানে আমি ক্লিক করে দেবো। তো এখান থেকে আমি গো সেকশানে আমি ক্লিক করে দিয়েছি। তো গো সেকশানে আমি যখনই ক্লিক করেছি, ক্লিক করার পরে প্লাস আমার এখানে, ঠিক আছে, সাবস্ক্রাইবার দেখুন, ঠিক আছে, এতটা, ঠিক আছে, এতটা সাবস্ক্রাইবার। এখান থেকে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, আমার ভিডিও এতটা ছাড়া আছে বা আমার ভিউজের সংখ্যাই দেখুন, আমার প্রতিনিয়ত কিন্তু $2 করে কিন্তু ইউটিউব আমার দিচ্ছে, ঠিক আছে। প্রত্যেকে কিন্তু আমি কিন্তু $2 করে কিন্তু আমি এর থেকে কিন্তু পাচ্ছি, এই চ্যানেল থেকে আমি কিন্তু $2 করে কিন্তু ইনকাম করতে পারছি। এখানে আমার টোটাল ইনকাম কত হয়েছে 1000, ঠিক আছে, দেখুন $12, মানে $1012, মানে 1000 ফের এবং কি $12। তো এই যে মানে $1012 আমেরিকার, ঠিক আছে, আমাদের মানে আমেরিকার টাকা এখানে কিন্তু আমাদের, ঠিক আছে, 85 টাকা করে, ঠিক আছে, ওখানকার 1 টাকার দাম এরম। তো এখান থেকে আমি ক্যালকুলেটারে চলে যাব, এখান থেকে আমি ক্যালকুলেটার মেরে আপনাদেরকে ডিটেলস দেখে দেবো। যেহেতু আমি এখান থেকে $2 পার ডে আমি যদি ইনকাম করি ইন্টু, ঠিক আছে, 85 টাকা, দেখুন, ঠিক আছে, আমার কিন্তু এত টাকা করে ইনকাম হচ্ছে, $170 করে কিন্তু 170 টাকা করে আমি কিন্তু পার ডে ইনকাম করতে পারছি 170 টাকা করে। প্লাস ফের এখানে, ঠিক আছে, এখানে 1000, সরি, এখান থেকে আমি 1000, এখান থেকে আমি 1000 দিয়ে দিলাম, ঠিক আছে, 1000 দিয়ে দেওয়ার পরে আমি এখন 1000-এ আমি এখান থেকে ইনকাম করছি, প্লাস এখানে 12, ঠিক আছে, 12 দিয়ে দিলাম ইন্টু 85 টাকা, ঠিক আছে। তো এখান থেকে আমার ইনকাম হয়েছে কত, দেখুন এখানে ইনকাম হয়েছে 8500, ঠিক আছে, 1 টাকা 20 পয়সা মতো ইনকাম হয়েছে। এখানে টোটাল আমার ইনকাম কিন্তু এই 8000 টাকা মতো হয়েছে। তো এখানে কিন্তু এই 8000 টাকা মতো আমি কিন্তু ইনকাম করতে পেরেছি, ঠিক আছে। $1012-এ এত টাকা আমার কিন্তু ইনকাম হলো $1012-এ। এইবার হয়তো আপনি ভাবছেন যে এবার আমি টাকাটা এবার আমি তুলবো কি করে। দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, অ্যাডের ওপরে কিন্তু নির্ভর হয়, সব চ্যানেলে সব রকম হাইফাই অ্যাড চলে না। হাইফাই অ্যাড চললে কিন্তু আপনার ভালো পরিমাণ আর্নিং হবে। আমার হাইফাই অ্যাড চলে না বলে আমার $2 করে পার ডে ইনকাম হচ্ছে, হাইফাই অ্যাড চললে কিন্তু ভালো ইনকাম হবে। এখান দেখুন টোটাল এস্টিমেটেড রেভিনিউ, মানে এই টাকাটা আমি কিন্তু জমা করতে পেরেছি, ঠিক আছে, এই টাকাটা আমি কিন্তু জমা করতে পেরেছি। এইবার আপনার যদি নতুন চ্যানেল করে থাকেন তো সেই চ্যানেলে আপনি এক্ষুনি গিয়ে চেক করুন, 100% কিন্তু আপনার ফলাফল আপনি পেয়ে যাবেন।